দাদা, আমি কি শুনছি আপনারা নাকি বারোশো টাকায় তিন বেলা খাওয়া এবং থাকা দিচ্ছেন, এটা কি সত্যি?
হ্যাঁ স্যার, সত্যি।
এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে আপনার হোটেলের ছাদে, আর ছাদে দেখতে পাচ্ছেন ওনাদের কিন্তু রুফটপ সুইমিং পুল রয়েছে। বাসমতি চালের কিন্তু ভাত রয়েছে, ডাল রয়েছে, স্যালাড রয়েছে, লিফটের সুবিধে পাবেন।
এবার আপনাদেরকে হোটেলের গুগল রেটিংটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন পাঁচে কিন্তু ফোর পয়েন্ট ফাইভ, তার মানে খুবই ভালো রেটিং আছে।
ফ্রি ওয়াইফাই পেয়ে যাবেন, কিন্তু পার্কিংয়ের সুবিধে পাবেন। এই হোটেলে আপনার ঠিক এইরকম রুমস পাবেন। প্রত্যেকটা রুমে আপনারা কিন্তু এসি পাবেন, স্মার্ট টিভি পাবেন। রুমের সাথে আপনারা কিন্তু ব্যালকনি পাবেন। ব্যালকনিটা খুলে দেখিয়ে দিই, দেখুন বেশ বড় সাইজের ব্যালকনি আছে। আর ব্যালকনি থেকে আপনারা কিন্তু রোড ভিউ পেয়ে যাবেন। রিসেপশনটা আমার খুবই সুন্দর লেগেছে, দেখুন কি সুন্দর করে সাজানো রয়েছে। এই হোটেলে আপনারা কিন্তু এসি রেস্টুরেন্টও পেয়ে যাবেন।
ফুলকপি আলুর তরকারি যেটা আপনি বানিয়েছিলেন, ঠিক আছে, ওটা কিন্তু আমার এখনও মুখে লেগে রয়েছে।
সো এটা হচ্ছে আজকে আমাদের গন্তব্য hotel sea wood. Good morning, good morning from New Digha. আজকে আপনাদেরকে নিউ digha সি বিচের কাছে একটা খুব সুন্দর হোটেলের সন্ধান দেবো, যেখানে কিন্তু আপনার মাথা পিছু বারোশো টাকায় তিন বেলা খাওয়া এবং থাকা পেয়ে যাবেন। আর তার সাথে আপনারা পেয়ে যাবেন rooftop swimming pool, car parking, লিফটের সুবিধে, ফ্রি ওয়াইফাই পেয়ে যাবেন, জেনারেটরের সুবিধা রয়েছে। প্লাস ওনাদের কিন্তু ইনহাউস রেস্টুরেন্টও রয়েছে, যেখানে কিন্তু থালি সিস্টেম অ্যাভেলেবেল রয়েছে। ভেজ থালি থেকে শুরু করে এগ থালি, চিকেন থালি পেয়ে যাবেন। আর আপনারা যদি থাকা খাওয়া প্যাকেজে না থেকে শুধু রুম নিয়ে থাকতে চান, সেটার ব্যবস্থাও রয়েছে। এখানে আপনার টোটাল তিনটে ক্যাটাগরির রুম পাবেন, ডিলাক্স, প্রিমিয়াম আর ফোর বেডেড রুম। সো নমস্কার, আমার নাম মৈনাক, আমি আপনাদের host and welcome to my channel. চলুন এবার আপনাদেরকে হোটেলের ছোট্ট করে একটা ট্যুর দিয়ে দিই। তো এটা হচ্ছে আজকে আমাদের গন্তব্য hotel sea wood. সিউডের পাশেই দেখতে পাচ্ছেন হোটেল আরুষ রয়েছে। এই হোটেলের ভিডিও কিন্তু আমি অলরেডি করেছি। ওনারা কিন্তু সাড়ে চারশো টাকায় তিন বেলা খাওয়া এবং থাকা দিচ্ছেন। তো যারা ভিডিওটা দেখেননি তারা কিন্তু দেখতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু ওনাদের লিঙ্কটা শেয়ার করে দেবো। আপনারা যদি এই পাশ দিয়ে সোজা চলে যান, আপনারা কিন্তু সি বিচ পৌঁছে যাবেন। সি বিচ এই হোটেল থেকে ডিস্টেন্স হচ্ছে নশো মিটার।
এই হোটেলে আপনারা কিন্তু পার্কিংয়ের সুবিধে পেয়ে যাবেন। আপনারা যদি ফোর হুইলার বা টু হুইলার নিয়ে আসেন তাহলে এই পাশটাতে আপনারা রাখতে পারবেন।
আমি কলকাতা থেকে বাইক নিয়ে এসেছি, সো আমি বাইকটা কিন্তু এখানে পার্ক করে দিয়েছি। এখানে লেখাই রয়েছে দেখুন, New Digha rooftop swimming pool available রয়েছে। আর অ্যাড্রেস যদি আমি বলি, দেখুন New Digha behind Amravati Park, opposite shani mandir. আপনাদেরকে সব দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই হোটেলে আসবেন। এবার আপনাদেরকে লোকেশনটাকে ভালো করে বুঝিয়ে দিই যে আপনারা যদি কলকাতা থেকে বাসে আসেন তাহলে কোথায় নামবেন। এই স্টপেজটাকে বলা হয়েছে আপনার শনি মন্দির স্টপেজ। এখানে কিন্তু আপনারা নামবেন। দেখুন এটা হচ্ছে আপনার শনি মন্দির। আর এখান থেকে আপনারা যদি সোজা চলে যান আপনারা কিন্তু সি বিচ পৌঁছে যাবেন। শনি মন্দির স্টপেজে নেমে আপনারা কিন্তু অমরাবতী পার্কের দিকে হেঁটে আসবেন। দেখুন এই পাশে রয়েছে আপনার টোটো স্ট্যান্ড, এখান থেকে আপনারা সোজা হেঁটে এগিয়ে আসবেন। দেখুন ডান দিকে কিন্তু প্রচুর বিরিয়ানির দোকান রয়েছে। সো বাঁদিকে দেখুন এটা হচ্ছে আপনার অমরাবতী পার্ক।
এটাই কিন্তু আপনার টিকিট কাউন্টার, এটা আপনার মেইন গেট। তো আমি শনি মন্দির থেকে একদম সোজা হেঁটে এগিয়ে আসলাম, আমার টাইম লাগলো চার মিনিট। আর এটা হচ্ছে আমাদের হোটেল, hotel sea wood. তো আশা করি লোকেশনটা আপনাদের ভালো করে বোঝাতে পারলাম। সো চলুন এবার রিসেপশনে যাওয়া যাক। রিসেপশনটা আমার খুবই সুন্দর লেগেছে, দেখুন কি সুন্দর করে সাজানো রয়েছে। আর খুব সুন্দর করে দেখুন এখানে ফল সিলিংয়ের কাজ করা রয়েছে। এই পাশে আপনারা কিন্তু টিভিও পেয়ে যাবেন, আইপিএল বা মুভি দেখতে চান রিসেপশনে বসেই কিন্তু আপনারা দেখতে পারবেন। আর রিসেপশনটা কিন্তু বেশ বড় রয়েছে দেখুন। এই পাশেও দেখুন অনেকগুলো কিন্তু আপনার চেয়ার রয়েছে, এই পাশে আলাদা করে একটা ওয়াশরুমও রয়েছে। আর এটা হচ্ছে আপনার লিফট এরিয়া। সো চলুন রিসেপশনে দাদার সাথে আলাপ করিয়ে দিই। দাদা নমস্কার, আপনার নাম?
নমস্কার স্যার, আমার নাম স্যার চিন্ময় মাটি,
আচ্ছা, আপনি কি ম্যানেজার? আপনি রিসেপশনে থাকেন?
আমি স্যার রিসেপশনতে।
দাদা আমি কি শুনছি আপনারা নাকি বারোশো টাকায় তিন বেলা খাওয়া এবং থাকা দিচ্ছেন, এটা কি সত্যি?
হ্যাঁ স্যার সত্যি।
প্যাকেজে কি কি থাকছে?
প্যাকেজে আপনার ব্রেকফাস্টে থাকবে পুরি সবজি থাকবে, আপনার বয়েলড এগ থাকবে, চা নাহলে কফি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার কেউ যদি ভাবুন পুরি সবজি সকাল সকাল না খেতে চায়, ব্রেড অমলেট খেতে চায়, ব্রেড বাটার, সেটা অপশন আছে?
আর আপনার লাঞ্চে আপনার থাকবে, হ্যাঁ ওই খেতে পারেন, কিছু হ্যাঁ অপশান আছে স্যার।
আচ্ছা, আর লাঞ্চে কি থাকবে?
লাঞ্চে আপনার মাছ থাকবে, নাহলে চিকেন থালি থাকবে।
আচ্ছা, মানে ফিশ যে দিচ্ছেন ওটা কি কাতলা মাছ থাকছে না রুই থাকছে?
আর রাত্রিবেলা ডিম নাহলে কাতলা থাকবে, কাতলা থাকবে।
আজ কেউ যদি বা পমফ্রেট খেতে চায় সেটা কি প্যাকেজে অ্যাভেলেবেল?
না ওটা স্যার এক্সট্রা চার্জ লাগবে, রুই বা কাতলা যে কোনো একটা।
আচ্ছা, রুই বা কাতলা যে কোনো একটা খেতে পারে, আর বা চিকেন খেতে পারে।
হ্যাঁ স্যার।
আর ডিনারে কি থাকছে?
ডিনারে আপনার রুটি খেতে পারেন, নাহলে ভাত, ওই চিকেন, নাহলে আর মাছ, ডিমও হতে পারে।
হ্যাঁ, মাছ মানে ডিমও খেতে পারে। তো অনেকগুলো অপশানস রয়েছে। বিকেলের ইভিনিং স্ন্যাক্সটা আপনারা দিচ্ছেন না।
না ইভিনিং স্ন্যাক্স থাকবে না।
আর এই যে বারোশো টাকার যে আপনার তিনবেলা থাকা খাওয়া প্যাকেজটা রয়েছে, কজন থাকতে হবে রুমে?
ওটা মিনিমাম একটা রুমে তিনজন থাকতে হবে, বারোশো টাকা করে থাকবে, ডিলাক্স রুম পাবে।
আচ্ছা আচ্ছা, আর ডিলাক্স রুম মানে প্রিমিয়াম রুম বা ফোর বেডরুম পাবে না।
হ্যাঁ প্রিমিয়াম রুম পাবে না না।
ওকে, আপনাদের চেক ইন আর চেক আউট টাইম কী রয়েছে?
চেক ইন টাইম আছে স্যার আপনার সাড়ে এগারোটা চেক ইন টাইম আছে, আর চেক আউট টাইম আছে সাড়ে নটা।
আচ্ছা ওকে, আপনাদের অ্যামিনিটিসের মধ্যে কী কী রয়েছে? দেখলাম কার পার্কিংয়ের সুবিধা রয়েছে, লিফট রয়েছে, রুফটপ সুইমিং পুল আছে, ফ্রি ওয়াইফাই রয়েছে, নিজস্ব রেস্টুরেন্টও রয়েছে, প্লাস জেনারেটরও রয়েছে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আর কিছু আছে এক্সট্রা? এত কিছু বলে দিলাম।
না এক্সট্রা খানা ওইটাই তো আছে স্যার, ওইটাই যেটা দেখ।
আচ্ছা, টোটাল কটা রুম আপনাদের এই হোটেলে?
টোটালি স্যার চব্বিশটা রুম আছে আমাদের, সবই এসি রুম,
চব্বিশটা, সবই এসি রুম তাই না? আর টোটাল তিনটে ক্যাটাগরির রুম আছে, কি কি আছে?
তিনটে ক্যাটাগরি রুম, ডিলাক্স রুম আছে, প্রিমিয়াম রুম আছে, সুপার ডিলাক্স ফোর বেড আছে।
ফোর বেড, ওকে। আর ট্যারিফ I think deluxe রুমের ফিফটিন ফর্টি, আর প্রিমিয়াম রুমের হচ্ছে two zero four zero, আর ফোর বেডের রুমের।
হ্যাঁ ফিফটিন ফোরটি. Premium rate two zero four zero, four বেডের আপনার আছে থ্রি জিরো ফোর জিরো আছে।
আপনাদের হোটেলটা কি কাপল ফ্রেন্ডলি
হ্যাঁ কাপল আছে, ফ্রেন্ডও আসতে পারে।
আর পেট ফ্রেন্ডলি?
হ্যাঁ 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 পেট ফ্রেন্ড
পেট ফ্রেন্ডলি আছে, বাহ, এই জিনিসটা বেশ ভালো লাগলো। কারণ পেটস ম্যাক্সিমাম হোটেলে কিন্তু অ্যালাউ করে না। সিঙ্গেল পার্সন অ্যালাউ আছে?
না, সিঙ্গেল পার্সন স্যার এলাও হবে না,
আচ্ছা, আর যদি বাস পার্টি যদি আসে?
ওইটাও এলাও আছে স্যার।
বাস পার্টি অ্যালাউ আছে। আর আপনাদের বুকিং নাম্বারটা কি আছে? কেউ যদি আপনার বুক করতে চায় কোন নাম্বারে কল করে বুক করবে?
স্যার এখানে নাম্বার আছে, ওই নাম্বারে আপনি ফোন করতে পারবেন।
আচ্ছা, এটা আপনাদের কার্ড তাই তো? দাঁড়ান আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের কার্ড, আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার শেয়ার করে দেবো, সেখানে কল করে আপনারা বুক করে নিতে পারেন। Thank you so much, thank you.
Welcome sir.
এই হোটেলে আপনারা কিন্তু নিজস্ব রেস্টুরেন্টও পেয়ে যাবেন। রেস্টুরেন্টটা আপনাদের দেখিয়ে দিই, রেস্টুরেন্ট আমার খুবই পছন্দ হয়েছে, এত সুন্দর করে ডেকোরেট করা রয়েছে, দেখুন ফল সিলিং করা রয়েছে। আপনাদেরকে একবার এই অ্যাঙ্গেল দিয়ে দেখিয়ে দিই, দেখুন বেশ বড় রয়েছে। আপনারা যদি মুভি বা আইপিএল দেখতে চান তার ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। রেস্টুরেন্টে আপনার কিন্তু আঠারো জনের সিটিং ক্যাপাসিটি রয়েছে, রাউটারও রয়েছে, প্লাস এটা কিন্তু আপনার এসি রেস্টুরেন্ট, দু দুখানা কিন্তু আপনারা এসি পেয়ে যাবেন এখানে। প্লাস এখানে মিউজিক সিস্টেমও রয়েছে, মিনারেল ওয়াটার আর কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। এবার আপনাদেরকে একটা প্রিমিয়াম রুম দেখাচ্ছি। রুম নম্বর দেখে নিন দুশো ছয়। একদম লিফটের পাশেই কিন্তু আপনারা এই রুমটা পাবেন। পরপর করে এখানে সব রুমস রয়েছে, ওপরে রাউটার পেয়ে যাবেন। এই হোটেলে আপনারা কিন্তু ফ্রি ওয়াইফাই পাবেন। আর এটা হচ্ছে আপনার সিসিটিভি ক্যামেরা। তো চলুন এবার রুমে ঢোকা যাক। রুমটা আমার খুবই পছন্দ হয়েছে। দেখুন এটা হচ্ছে রুম, একটা কিং সাইজের বেড রয়েছে, আপনারা এখানে দুজন অনায়াসে শুতে পারবেন। এই পাশে রয়েছে আপনার ওয়ার্ড্রপ, খুব সুন্দর করে দেখুন ফল সিলিংয়ের কাজ করা রয়েছে। প্রত্যেকটা রুমে আপনারা এসি পাবেন। এই পাশে রয়েছে আপনার ফ্যান, মিরর, একখানা চেয়ার রয়েছে, ডাস্টবিন। প্রত্যেকটা রুমে আপনারা কিন্তু স্মার্ট টিভি পাবেন, ইন্টারকম প্রত্যেকটা রুমে রয়েছে। প্রত্যেকটা রুমে আপনারা কিন্তু অ্যাকোয়াগার্ডের জল পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম, এই পাশে রয়েছে basin, mirror, rain shower, geyser, আর এই পাশে রয়েছে আপনার commode, neat and clean, well maintain. আর এই রুমের সাথে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে ব্যালকনিও পেয়ে যাবেন। দেখুন বেশ বড় সাইজের কিন্তু ব্যালকনি রয়েছে, আর ব্যালকনি থেকে আপনারা রোড ভিউ পেয়ে যাবেন। দেখুন, আর এই প্রিমিয়াম রুমের ট্যারিফ হচ্ছে আপনার two thousand forty rupees including G S T. এখন ঘড়িতে বাজে হচ্ছে অলমোস্ট দুপুর দুটো। লাঞ্চ দিয়ে গেল। আমি কাতলা থালি অর্ডার করেছি, কি কি দিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিই। এখন খাবো আর তার সাথে ভাবছি একটু মুভি দেখবো। দিয়েছি কাতলা থালিতে আপনারা কি কি পাবেন সেটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন বাসমতি চালের কিন্তু ভাত রয়েছে, ডাল রয়েছে, স্যালাড রয়েছে, এক রকমের আপনারা সবজি পাবেন থালিতে। আজকে দিয়েছে আপনার ফুলকপি আলুর তরকারি, দু রকমের কিন্তু ভাজা পাবেন। আজকে দিয়েছে আপনার বেগুন ভাজা, পাঁপড় ভাজা, মাছ দিয়েছে। আর শেষ পাতে আপনারা কিন্তু পেয়ে যাবেন টমেটোর চাটনি। মাছের সাইজটা আপনাদের দেখাই। ও হো হো, মানে গাঢ় গাঢ় করে বানিয়েছে, একদম রেস্টুরেন্ট স্টাইলের কিন্তু খাওয়া দাওয়া, দেখেই জাস্ট লোভ লাগছে। আর দাদারা আমাকে আলাদা করে চিকেন ট্রাই করতে দিয়েছে। দেখ, আপনারা যদি চিকেন থালি নেন তাহলে এই সাইজের আপনার দুখানা চিকেন পেয়ে যাবেন, আর তার সাথে রয়েছে আপনার আলু। তো আপনারা যদি চিকেন থালি নিতে চান চিকেন থালিও নিতে পারেন। চিকেন থালির প্রাইস হচ্ছে আপনার একশো তিরিশ টাকা। আর এই যে আপনার কাতলা থালি, চিকেনটাকে আমি বাদ দিয়ে দিই, চিকেনটাকে যদি আমি বাদ দিই, এটা হচ্ছে আপনার কাতলা থালি। কাতলা থালির প্রাইস হচ্ছে আপনার দেড়শো টাকা। এবার আপনাদেরকে সুপার ডিলাক্স ফোর বেডরুম দেখাচ্ছি। রুম নাম্বার দেখে নিন চারশো এক। রুমের ঠিক বাদে গিয়ে দেখুন লিফট রয়েছে। প্রত্যেকটা ফ্লোরে আপনারা কিন্তু রাউটার পেয়ে যাবেন আর সিসিটিভি ক্যামেরা রয়েছে। তো চলুন এবার রুমে প্রবেশ করা যাক।
দেখুন বেশ বড় সাইজের কিন্তু রুম রয়েছে। এখানে কিন্তু আপনারা অনায়াসে চারজন শুতে পারবেন। এসি, ফ্যান, খুব সুন্দর করে দেখুন ফল সিলিংয়ের কাজ করা রয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। প্রত্যেকটা রুমে আপনারা কিন্তু স্মার্ট টিভি পেয়ে যাবেন, ওয়ার্ড্রপ রয়েছে, সেন্টার টেবিল, অ্যাকোয়াগার্ডের জল প্রত্যেকটা রুমে পাবেন। এই পাশে রয়েছে আপনার ডাস্টবিন, দুখানা চেয়ার, ইন্টারকম, বেডসাইড টেবিল, আর এই পাশে পেয়ে যাবেন আপনার মিরর। এটা হচ্ছে আপনার ব্যালকনি, এটা আমি শেষে দেখাবো। আগে আপনাদেরকে অ্যাটাচ বাথরুমটা দেখিয়ে দিই। দেখুন এটা হচ্ছে আপনার attach bathroom, neat and clean, geyser, এই পাশে রয়েছে আপনার commode, rain shower, basin, mirror. এবার আপনাদেরকে অ্যাটাচ ব্যালকনিটাও দেখিয়ে দিই, বেশ বড় সাইজের ব্যালকনি আছে। দেখুন এখন আমি কিন্তু টপ ফ্লোরে রয়েছি, ফোর্থ ফ্লোরে, আর ফোর্থ ফ্লোর থেকে এটা হচ্ছে আপনার ভিউ। এই রুম থেকেও কিন্তু আপনারা রোড ভিউ পেয়ে যাবেন। আর এই সুপার ডিলাক্স ফোর বেডরুমের ট্যারিফ হচ্ছে আপনার three thousand forty including G S T.
এবার আপনাদেরকে হোটেলের গুগল রেটিংটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন পাঁচে কিন্তু ফোর পয়েন্ট ফাইভ, তার মানে খুবই ভালো রেটিং আছে।
এবার আপনাদেরকে একটা ডিলাক্স রুমের ট্যুর দিচ্ছি। রুম নম্বর দেখে নিন তিনশো দুই। এই রুমটাতে আমি থাকছি, কেন থাকছি আপনাদের বলে দিই। রুমের ঠিক অপোজিটেই রয়েছে আপনার রাউটার, তো আমি হাই স্পিড ব্রডব্যান্ড কিন্তু এই রুমটাতে পাবো, সেই জন্য কিন্তু আমি রুমটাকে বেছে নিয়েছি। এই পাশে রয়েছে আপনার সিসিটিভি ক্যামেরা, আর এই পাশে রয়েছে আপনার লিফটের সুবিধে। তো চলুন এবার রুমে ঢোকা যাক। এটা একটা ডিলাক্স রুম। দেখুন রুমের সাইজ আমার বেশ ভালোই লেগেছে। একটা কিং সাইজের বেড পাবেন, এখানে আপনার অনায়াসে দুজন শুতে পারবেন। সুন্দর করে দেখুন ফল সিলিংয়ের কাজ করা রয়েছে, ফ্যান, প্রত্যেকটা রুমে আপনারা এসি পাবেন, ওয়ার্ড্রপ, ইন্টারকম, প্রত্যেকটা রুমে আপনারা কিন্তু স্মার্ট টিভি পাবেন। এই পাশে রয়েছে একটা চেয়ার, মিরর, এই পাশে আমি আমার লাগেজ রেখে দিয়েছি। প্রত্যেকটা রুমে আপনারা অ্যাকোয়াগার্ডের জল এইভাবে পাবেন। আমি যখনই ট্রাভেল করি আমি মিল্টনের বোতলটা কিন্তু ক্যারি করি, খুবই কাজের জিনিস একটা। এবার আপনাদেরকে অ্যাটাচ বাথরুমটা দেখিয়ে দিই। বাথরুমটা নিট অ্যান্ড ক্লিন আছে, commode, geyser, rain shower, basin, আর এটা হচ্ছে আপনার মিরর। এবার আপনাদেরকে ব্যালকনিটা দেখিয়ে দিই। এই রুমে কিন্তু একটা ছোট্ট ব্যালকনি পাবেন, খুব একটা বড় ব্যালকনি না। দেখুন ছোট্ট একটা ব্যালকনি রয়েছে। এটা আপনার সাইড ভিউ পাবেন, এখান থেকে কোনো ভিউ পাবেন না। সামনে হচ্ছে আপনার মেইন রাস্তাটা। আমি যেহেতু একা এসেছি আমার ভিউয়ের কোনো দরকার নেই, শুধু আমার ওয়াইফাইটা দরকার। সো ওয়াইফাইটা আমি পেয়ে গেছি, আর খুব ভালো স্পিড এই রুমে আমি পাচ্ছি। প্রত্যেকটা রুমে আপনারা একটা সাবান, শ্যাম্পু আর দুখানা টাওয়েল পেয়ে যাবেন। আর এই ডিলাক্স রুমের ট্যারিফ হচ্ছে আপনার ফিফটিন হান্ড্রেড ফর্টি রুপিস।
এখন ঘড়িতে বাজে হচ্ছে আপনার অলমোস্ট রাত দশটা। ডিনার দিয়ে গেল। আমি ডিনারে বলেছিলাম এগ থালি দিতে, কারণ দুপুরে কিন্তু আপনাদেরকে চিকেন থালি আর ফিশ থালি দেখিয়ে দিয়েছি, তাই জন্য আমি এগ থালিটা অর্ডার করলাম, তাহলে সব কিছু দেখানো হয়ে যাবে। আর দেখুন এগ থালির প্রাইস যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার হান্ড্রেড রুপিস। দুপুরে কিন্তু আমি চিকেন থালি খেয়েছিলাম, চিকেন থালি হচ্ছে আপনার একশো তিরিশ টাকা। আর আপনারা যদি ফিশ থালি নেন আমি কাতলা থালি নিয়েছিলাম, প্রাইস পড়েছিল দেড়শো টাকা। আপনারা যদি পমফ্লেট মাছ নেন তাহলে দু আড়াইশো টাকা পড়বে, পাবদা মাছ নিলে দুশো টাকা, আর পার্শে মাছ নিলে আপনার দুশো টাকা পড়বে। তো এটা কিন্তু আপনার সি উডের স্পেশাল থালি রয়েছে। তাছাড়া দেখুন স্টার্টার থেকে শুরু করে মেইন কোর্স প্রচুর কিছু রয়েছে, ভেজ নন ভেজ। এই পাশে কিন্তু আপনার ব্রেকফাস্টের অপশনও পেয়ে যাবেন, বেভারেজেস রয়েছে, স্টার্টার রয়েছে, অনেক কিছু রয়েছে। আর আপনারা যদি বারোশো টাকার থাকা খাওয়া প্যাকেজে থাকেন তো অলরেডি রিসেপশনে বলেই দিয়েছে কী কী পাবেন। আপনার এগ থালি, চিকেন থালি বা ফিশ থালি যে কোনো একটা আপনারা কিন্তু লাঞ্চ আর ডিনারে নিতে পারেন। আর ব্রেকফাস্টের মধ্যে ওই সেই একই জিনিস, পুরি সবজি, ব্রেড বাটার বা ব্রেড অমলেট পেয়ে যাবেন। তো এই জিনিসগুলোই কিন্তু আপনারা প্যাকেজে পাবেন। সো এগ থালিতে আপনারা কী কী পাবেন সেটা আপনাদের দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন বাসমতি চালের ভাত রয়েছে, আলু ভাজা আর পাঁপড় ভাজা, দু রকমের ভাজা পেয়ে যাবেন। স্যালাড রয়েছে, এই পাশে রয়েছে আপনার ডাল, ডিম, একটাই ডিম পাবেন, বাট আমার একটা ডিমে পোষায় না, তাই জন্য দুখানা ডিম নিলাম। এটা রয়েছে আপনার পটল আলুর তরকারি। দুপুরে কিন্তু ফুলকপি আলুর তরকারি দিয়েছিল, আর রাতে দিয়েছে আপনার পটল আলুর তরকারি, আর শেষ পাতে রয়েছে আপনার চাটনি। সো দাদার সাথে আলাপ করিয়ে দিই, উনি কিন্তু হেড শেফ এই রেস্টুরেন্টের। দাদা নমস্কার, আপনার নাম?
নমস্কার দাদা, আমার নাম দেবদুলাল জানা।
আচ্ছা, ফুলকপি আলুর তরকারি যেটা আপনি বানিয়েছিলেন, ঠিক আছে, ওটা কিন্তু আমার এখনও মুখে লেগে রয়েছে। আমি সাধারণত ভেজ খাবারে এত প্রশংসা করি না, কিন্তু ভেজটা এত ভালো হয়েছে। দেখুন চিকেন আর মাছটা তো ডেফিনেটলি ভালো হয়েছেই, বাট ফুলকপিও যে এত টেস্টি হতে পারে সেটা আমার জানা ছিল না। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো যারা এই হোটেলে আসছেন দাদার নাম নেবেন যে আমি ওনার হাতের রান্না খেতে চাই। অসাধারণ রান্নাবান্না করেন আপনি। আর আপনি কত বছর ধরে আপনি কুকিং লাইনে আছেন?
আমি বেশি দিন কুকিং লাইনে নেই, এই বছর দুয়েকখানি আছি।
আচ্ছা আচ্ছা, কোনো আমার ফার্স্টে ভেবেছিলাম হয়তো আপনি দশ পনেরো বছর ধরে এক্সপিরিয়েন্স আছে রান্নাবান্নার।
না না, এতদিনের এক্সপিরিয়েন্স নেই, দু বছরের এক্সপিরিয়েন্স।
আচ্ছা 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 আচ্ছা,
কারো কাছে আমি শিখে গেছি। আর আপনারা যদি digha যদি কবে আসেন তাহলে আমার হাতে রান্না একবার হোটেল সি ওয়েস্টে খাবার খেয়ে যান একবার।
হুম, okay, thank you so much দাদা, thank you, thank you.
okay.
Alright, আপনাদেরকে হোটেলের ট্যুর দিয়ে দিলাম। আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। So thank you guys for watching this video. Bye bye.